আশুরার দিন উপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মাহকে দুইটি রোজা রাখার নির্দেশ দেন। এবার আসেন কমন তিনটা প্রশ্নের উত্তর সলভ করি। এক নাম্বার হলো দশে মহরম রোজা রাখার ফজিলত কি? দুই নাম্বার হচ্ছে কয়টা রোজা রাখবো? থার্ড এবং তিন নাম্বার হচ্ছে কেন রোজা রাখবো? ফার্স্ট অফ অল যেটা, দশে মহরম রোজা রাখার ফজিলত। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নং হাদিসের মধ্যে আছে, হজরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যে ব্যক্তি এই আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবার আসেন দুই নাম্বার যেটা, যে আমরা কয়টা রোজা রাখব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে যান, তখন তিনি দেখলেন যে আশুরার দিনে অর্থাৎ দশে মহরম ইয়াহুদিরা রোজা রাখতেছে। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে কিউরিসিটি জাগে যে কেন তারা রোজা রাখে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করছে, এই তোমরা যে দিনে রোজা রাখো তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদি সম্প্রদায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাইলকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুক্তি দিছে, এই জন্য আমরা এই দিনে রোজা রাখি। বুখারী শরীফের দুই হাজার দুই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন যে জাহিলি যুগে কুরাইশরা আশুরার দিনে রোজা রাখতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই দিনে রোজা রাখতেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে বলেন, তিনি মদিনায় এসে আশুরার রোজা রাখেন এবং সাহাবীদেরকে আশুরার রোজা রাখার আদেশ করেন। মুসলিম শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ এবং দশ তারিখ, অর্থাৎ মহরম মাসের নয় তারিখ এবং দশ তারিখ, এই দুই দিন আমি রোজা রাখব। এবার আসেন তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দুইটা রোজা রাখার কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইয়াহুদি সম্প্রদায় দশে মহরম শুধু একদিন রোজা রাখে, তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, তোমাদের চাইতে মুসার সাথে আমাদের সম্পর্ক বেশি। এই একটা কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রোজা রাখতেন, মানে রাখার কথা বলেছেন। আরেকটা কারণ হচ্ছে যে ইয়াহুদিদের সাথে যাতে মুসলমানদের সাদৃশ্য না হয়ে যায়, যে তারাও একটা রাখলো আমরাও একটা রাখলাম, এইরকম যাতে না হয়, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রোজা রাখার কথা বলেন। এখন কথা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখার কথা বলছেন। ওলামা একরাম বলেন যে কেউ যদি কোনো কারণে নয় তারিখ রোজা রাখতে না পারে, তাহলে সে যেন দশ তারিখ এবং এগারো তারিখ এই দুই দিন রোজা রাখে। তবে সবচেয়ে উত্তম হচ্ছে নয় তারিখ এবং দশ তারিখ এই দুই দিন রোজা রাখা।